ডিমের একঘেয়েমী রান্না খেতে খেতে তোমরা কি বোর হয়ে গেছো? তাহলে আজকের রান্নাটা তোমাদের জন্য। আজ বানাবো eggmanchuriyan. ডিমটাকে ভালো করে নুন, লঙ্কা গুঁড়ো অথবা গোলমরিচ গুঁড়ো নিয়ে ফেটিয়ে নেবো এবং স্টিলের একটা টিফিন বক্সে চারিদিকে সাদা তেল মাখিয়ে নেবো যাতে না ডিমটা লেগে যায়। এরপর ফুটন্ত গরম জলে ঢাকনা দিয়ে দশ মিনিট ফোটাবো ডিমটাকে। উপকরণ হিসেবে নিচ্ছি টমেটো, ক্যাপসিকাম, পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা, আদা কুচি, আর সাথে নিচ্ছি কর্নফ্লাওয়ার, ময়দা, টমেটো সস আর হচ্ছে সয়া সস। পারলে রেড চিলি সসটাও দিতে পারো। এবার আমি সবজিগুলো শেপ আকারে কেটে নিয়েছি এবং আদা রসুনটা গ্রেট করে নিয়েছি। ডিমটা ভাপিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ ছুরি দিয়ে হালকা করে কেটে নিয়েছি, পুরো পিস পিস করে পনিরের মতন দেখাচ্ছে এবং সম্পূর্ণ কাটা হয়ে গেছে। এরপরে কর্নফ্লাওয়ার আর ময়দাটাকে আমরা জল দিয়ে গুলে নেবো, নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো দিয়ে অল্প জল দিয়ে দিয়ে গুলে নেবো। এরপরে পিস পিস করা হচ্ছে ডিমগুলো, এগুলো হচ্ছে কড়াইতে মিডিয়াম ফ্লেমে ভেজে নেবো বড়া আকারে। দেখতে পাচ্ছ ভীষণই সুন্দর হয়েছে। এবারে কড়াইতে আদা রসুন কুচি, পেঁয়াজ কুচি, ক্যাপসিকাম কুচি, টমেটো কুচি এবং হচ্ছে কাঁচা লঙ্কা কুচি, এগুলো কুচিয়ে ভালো করে ভেজে নেবো। এরপর ভালো করে খানিকক্ষণ ভেজে নিয়ে তারপরে হচ্ছে গুলে রাখা কর্নফ্লাওয়ারটা দিয়ে দেবো এবং তারপরে টমেটো সস, সয়া সস দিয়ে ভালো করে কষতে থাকবো এবং সাথে একটু ভিনিগার দিয়ে দেবো। তারপরে হচ্ছে কর্নফ্লাওয়ার যে গুলে রেখেছিলাম সেটাকে দেবো এবং স্বাদ মতো নুন চিনি দিয়ে ভালো করে ফোটাতে থাকবো। তাহলেই আমাদের রেডি হয়ে যাবে আমাদের eggmanchuriyan. তো এই হলো আজকের receipe. ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও আর সাবস্ক্রাইব করতে একদম ভুলো না।